আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে কেমন আছেন? আমাদের নতুন শিপম্যান চলে আসছে, দামি দামি পার্টি শাড়ির, বিয়ের শাড়ির, ব্রাইডাল শাড়ি। যে ব্রাইডাল শাড়ি 15,000 টাকা দাম, এই শাড়ি দিব আজকে 4,500 টাকা অফার। তো এই অফারটা নিতে হলে আপনারা চলে আসতে হবে আমাদের পূর্ণিমা শাড়ির দোতলাতে যে দোকানটা, আমাদের এই দোতলা দোকানটাতে চলে আসবে। আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলা উঠবেন। দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম বসুন্ধরা শাড়ি, 8 নাম্বার দোকান। কার্ডটা কি স্ক্রিনশট নিয়ে রাখেন, আপনার সুবিধা হবে। প্লাস আপনি যখন আমাদের এই দোকানে আসবেন, পূর্ণিমা শাড়ি স্টিকার আমাদের গ্লাসের ড্রয়ে দেওয়া আছে ইনশাল্লাহ। এই দোতলায় আমাদের এই দোকানটায় আসতে কিন্তু দামি দামি 15,000 টাকা দামের বিয়ের শাড়ি পাচ্ছেন মাত্র কত টাকায়?
4500 টাকা। এই যে দিয়ে দিব
এটা কিন্তু সেই, হ্যাঁ, একদম পিঙ্ক কালার মধ্যে, শিফন কাপড়ের মধ্যে মাশাল্লাহ দামি বিয়ের শাড়ি, ব্রাইডাল শাড়ি মাত্র 4,500 টাকা ডিসকাউন্ট অফার।
4500,
যারা আগামীকাল এবং কালকে রবিবার এবং হচ্ছে আগামীকালকে আসবেন, আপনারা এই দামি অফারটা পেয়ে যাচ্ছেন, বিয়ের জন্য স্পেশাল অফারটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 4,500, যেটার প্রাইস 15,000 টাকা, ওইটা দিচ্ছি 4,500 টাকা মাত্র।
4500,
অফার অফার অফার।
4500 টাকা। এই নাও
এই অফার নিতে হলে আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে দোকান, দোতলায় সিঁড়ির পাশে এই দোকানটা চলে আসতে হবে, বসুন্ধরা শাড়ি 8 নম্বর দোকান, যেটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত টাকায়?
বসুন্ধরা শাড়ি 4500,
4,500 টাকা অফারে। মাশাল্লাহ, বড় ধরনের অফার, মাত্র 4,500। ইস, এটা টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল, মাশাল্লাহ অনেক সুন্দর। অনেক এটা কত সুন্দর ভাই, এটা তো রেড কালার, হ্যাঁ সেই সুন্দর।
রেড কালার 4500।
এটার প্রাইসটা দিলাম 4,500 টাকা, বড় ধরনের অফার।
বড়দিন কিন্তু হৃদয় ভাই চলে গেছে, এখন কিন্তু বিয়ের সিজন এবং বিয়ের অনুষ্ঠানে পার্টিতে আপনারা এই সমস্ত শাড়িগুলা নিয়ে পরবেন শুধু।
হ্যাঁ, এটা কি ভাই, পিঁয়াজ কালার, আল্লাহ সেই না এটা। এটার প্রাইসটা দিলাম মাত্র 4,500 টাকা।
4500 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সুন্দর, সেই সুন্দর, সেই অনেক আনকমন। আর এটা হচ্ছে কি আপনার deep purple, deep purple, এটার প্রাইসটাও দিলাম মাত্র জোস, মাত্র 4,500।
deep purple এবং কালারটা কিন্তু খুবই জোস। হ্যাঁ জোস একটা কালার, 4500। এই যে পিকক কালার,
15,000 টাকার বিয়ের শাড়ি মাত্র 4,500 টাকা। আমি আবারও বলি, আমাদের পূর্ণিমা শাড়ি দোতলাতে যে দোকানটা, দোতলায় যে দোকানটা সিঁড়ির পাশে বসুন্ধরা শাড়ি নাম, 8 নাম্বার দোকান, এই দোকানটাতে চলে আসলেই কিন্তু পেয়ে যাচ্ছেন এই দামি শাড়িটার অফার মাত্র 4,500 টাকায় বিয়ের শাড়ি।
বসুন্ধরা শাড়ি 4500।
এই যে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা।
এই যে গোলাপি কালার,
ওহ, কালারটা অস্থির ভাই এটা, এটা অস্থির এটা ভাই, সেই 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 এটা ডিজাইনটা, ওহ অসাধারণ অসাধারণ বিয়ের শাড়ি
আপনারা পরে অনুষ্ঠানে যাবেন আর অন্যেরা মনে করেন জ্বলবে।
জ্বলবে। এটা হচ্ছে গোল্ডেন, মাত্র
গোল্ডেন মাত্র 4500 টাকা।
4,500 টাকা। খয়েরি দেখাইছিলেন?
খয়েরি খয়েরি বাকি আছে।
খয়েরি দেখান।
এই যে
এই যে এটা ব্লু কালার, এটা রয়্যাল ব্লু কালার, মাত্র 4,500 টাকা।
4500 টাকা।
সি গ্রিন দেখেন, মেজেন্টা দেখেন, পিচ কালার দেখেন।
Bottle green, bottle green,
বটল গ্রিন কালার দেখান, এটা বটল গ্রিনটা, এটা বটল গ্রিনটা দেখেন।
মালগুলো সব ইনটেক, ইনটেক নতুন আসছে এগুলো।
হ্যাঁ সবই তো নতুন, তো বললামই নতুন কালেকশন, নতুন শিপমেন্ট চলে আসছে। 12,000 15,000 টাকা দামের শাড়ি 4,500 টাকা অফার দিচ্ছি। কিনেন তাড়াতাড়ি চলে আসেন আমাদের দোতলায় বসুন্ধরা শাড়ি দোকানে, দোতলায় সিঁড়ির পাশেই 8 নাম্বার দোকান, 8 নাম্বার দোকান, দোকানের নাম বসুন্ধরা শাড়ি। এই দোকানে আসলেই কিন্তু অফারটা পাচ্ছেন, ঠিক আছে? ঝটপট চলে আসতে হবে, ঝটপট চলে আসতে হবে। এটা হচ্ছে লেমন কালার, এটা লেমন কালার, আর এটা হচ্ছে গিয়ে কালারটা খয়েরি কালার, একদম খয়েরি কালারের মধ্যে, ডিপ খয়েরি কালারের মধ্যে, মাত্র 4500।
4500 টাকা।
ঝটপট করে নিয়ে নেন।
ঝটপট আসবেন, ঝটপট নিয়ে নেবেন।
আর এটা হচ্ছে গিয়ে ডিপ পেঁয়াজ কালার, অনেক সুন্দর কালার, মাত্র কত?
পেঁয়াজ কালার মাসে 4500।
4500। আমি ঠিকানাটা বলে দিই আবারও, কার্ডটা স্ক্রিনশট নিয়ে রাখেন। ঢাকা এলিফ্যান্ট রোড নূর ম্যানশন মার্কেটের 2 নাম্বার গেট দিয়ে দোতলায় উঠবেন, দোতলায় সিঁড়ির পাশেই আমাদের দোকানের নাম হচ্ছে বসুন্ধরা শাড়ি, দোতলায় 8 নাম্বার দোকান, ঠিক আছে? সিঁড়ির পাশে আমাদের পূর্ণিমা শাড়ি স্টিকার দেওয়া আছে, আমাদের গ্লাসের মধ্যে আসলেই কিন্তু আমাদের এই স্টিকার দেখতে পারবেন। দোতলায় আমাদের এই দোকানটায় আসলেই এই 15,000 টাকা দামের বিয়ের শাড়িটা 4500 টাকা অফার পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।